শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ, বিক্ষোভ SLST চাকরি প্রার্থীদের। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ SLST চাকরি প্রার্থীদের। কালিন্দীতে ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ, সেই বিক্ষোভের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পুলিশও রয়েছে। SLST চাকরি প্রার্থী যারা বিক্ষোভ দেখাচ্ছেন কি বলছেন শোনাবো।
বলেছিলেন আমাদের একশো পার্সেন্ট চান্স আছে স্কুলে যাওয়ার।
বাড়িতে এর আগেও এসেছিলাম। আমাদের দাবি হচ্ছে আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী বৃন্দ, আমরা সাত বছর চাকরি করেছি, যোগ্যতার সাথে চাকরি করেছি, স্কুলে যথেষ্ট সুনামের সাথে চাকরি করেছি। বিগত দিনে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো হয়েছে সেখানে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত যে সমস্ত মানে ছাত্রছাত্রীরা আছে সবটাই আমাদের হাতে তৈরি করা। হঠাৎ করে পিসি সরকারের ম্যাজিকের মতন একটা অদ্ভুত সমাজ ব্যবস্থার পরিবর্তন হয়ে গেল। এবার আমরা কোনো রকম কোনো কারণের জন্য, কারণ ছাড়া, যেখানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে কোনো রকমভাবে ডিভাইড করতে পারেনি, যেখানে সতেরো তারিখের ক্লারিফিকেশানে সতেরো হাজার দুশো ছয় এই সংখ্যাটাকে স্কুলে যাওয়ার কথা, কোনো রকম আমাদেরকে কাগজপত্র দেওয়া ছাড়া আমাদেরকে স্কুলে যাওয়ার জন্য বঞ্চিত করা হলো। এই যে বঞ্চনা, এই যে একটা সর্বোচ্চ বঞ্চনার শিকার, কেন? যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা সমস্ত শিক্ষককে আমরা স্কুলে পাঠাচ্ছি, এবং মাননীয়াকে আবারও ধন্যবাদ, উনি শিক্ষক ইয়ে শিক্ষাকর্মীর জন্য উনি ভাতার ব্যবস্থা করেছেন, কিন্তু ভাতা তো হলো সাময়িক, তাদেরকেও স্কুলে ফেরাতে হবে। তেমনি এই যে সতেরো হাজার দুশো ছয় জন আমাদের যে শিক্ষক আছেন, সেই শিক্ষকের সমস্ত শিক্ষক কিন্তু স্কুলে যাওয়ার কথা, তার মধ্যে থেকে মাত্র পনেরো হাজার যে শিক্ষক স্কুলে যাচ্ছেন, এই যে একটা মাঝখানে বিস্তর টিচার স্কুলে যেতে পারছেন না। আমরা বারবার করে বিভিন্ন দপ্তরে গেছি, সেখানে প্রত্যেকেই কিন্তু একটা পিসি সরকারের মতন একটা অবাক হচ্ছেন, আপনারা স্কুল যাচ্ছেন না। আমরা।